সুন্দর একটা ঝুড়ি, এটাতে কিন্তু আমি ফল রাখতে পারবো, সবকিছু রাখতে পারবো। এটা পাঁচশো গ্রামের একটা টি ব্যাগ, ভালোই হলো। এই মাসে আমার আর কোনো টি ব্যাগ কিনতে হবে না, খুবই ভালো হলো এটা। চারটা টি দেখিয়ে দিলাম, এগুলো কাজের। তো চারটা ফ্লেভারের আছে। আসসালামু আলাইকুম। অনেকদিন পর অনেকগুলো গিফট নিয়ে চলে আসলাম। আর এই গিফটগুলো অনেকদিন হয়েছে এসেছে, আমি আসলে ভিডিও করতে পারিনি। আর অনেক অনেক গিফট আছে যেগুলো বাচ্চা এসে খুলে ফেলে, আমি আসলে ভিডিও করতে পারি না। আর এই গিফটগুলো এসেছে কিন্তু আমার হাজব্যান্ডের কাছে, যেহেতু মানে আমাদের একটা ল্যাব আছে, তো এই এরকম প্রোডাক্টগুলো সচরাচর এসেই থাকে। তো ভাবলাম আমি আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো এইটা হলো একটা টি, যেটা অ্যালার্জেটিক, এখানে অনেক ফ্লেভার আছে, আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে আছে ginger tea, green tea, black tea, tulsi tea. তো এই টিগুলো আমি আগেও খেয়েছি এবং আগেও এসেছে, জাস্ট আমি আপনাদের সাথে প্যাকেটগুলো একটু শেয়ার করছি। এই যে এটা হলো কাজির ব্ল্যাক টি, আমি একটা একটা করে একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো গ্রিন টি, এটা হলো জিঞ্জার টি, এটা হলো তুলসী টি। এগুলো একদম রেডি, জাস্ট আপনাকে গরম পানিতে দিয়েই খেতে হবে। তো এগুলো ফিজিশিয়ান, এগুলো অ্যালার্জি এবং অ্যাজমার জন্য অনেক বেশি ভালো। এই তো চারটা টি দেখিয়ে দিলাম, এগুলো কাজির। তো চারটা ফ্লেভারের আছে। তো এই তো আমি আপনাদেরকে দেখালাম। নেক্সট দেখাচ্ছি, এটা আসছিল ফিক্সাল থেকে। তো না, এটা হলো এটা হলো অপসনিন ফার্মা থেকে। এটার মধ্যে কি এসেছে একটু দেখি। ওয়াও, এটা এসেছে একটা চায়ের প্যাকেট, যেটা ফিক্সাল লেখা হালদা চা। এটা হলো আমাদের চট্টগ্রামের হালদা চা, এটাও এসেছে। এটা পাঁচশো গ্রামের একটা টি ব্যাগ, ভালোই হলো। এই মাসে আমার আর কোনো টি ব্যাগ কিনতে হবে না, খুবই ভালো হলো। এটা দিয়ে আমি দুধ চা খেতে পারবো, দুধ চা রং চা সবই খেতে পারবো। আর এই প্রোডাক্টটা তো অনেক বড় দেখা যাচ্ছে, যেটা এসেছে সেফিম, মানে আমরা সেফ থ্রি যেটা বলি, সেফিমের পক্ষ থেকে কি এসেছে একটু দেখাচ্ছি। ওয়াও, বড় একটা ফলের যে ঝুড়িটা বলি, এত বড় একটা প্যাকেটে চলে এসেছে। এত সুন্দর একটা ঝুড়ি, এটাতে কিন্তু আমি ফল রাখতে পারবো, সবকিছু রাখতে পারবো। তো ধন্যবাদ এত সুন্দর গিফট। এছাড়াও কিন্তু ছোটখাটো অনেক গিফট আসে, আসলে আনবক্সিং করা হয় না, এর আগে বাচ্চারা আনবক্সিং করে ফেলে। তো ভাবলাম এই জিনিসগুলো শেয়ার করে, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। এই ফলের ঝুড়িতে তো ফল রাখতে পারবো, এই চায়ে আমার মাস চলে যাবে, আর তো আছেই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রথমে তো ফ্রন্ট ক্যামেরায় ভিডিওটি করেছি, এখন ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি কি পেলাম। তো এটা একটা ফলের ঝুড়ি ছিল, তারপরে হালদা একটা চা ছিল, যেটা পাঁচশো গ্রামের একটা চা ছিল। এটা দিয়ে আমি দুধ রং চা দুটোটাই বানাতে পারবো। আর ছিল এরকম টি ব্যাগগুলো, যেগুলো ছিল কাজির black tea, green tea, ginger tea. তো ধন্যবাদ আমাকে পাঠানোর জন্য গিফটগুলো।